আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মেলাতে, দক্ষিণায়ন মেলাতে আমাদের উৎসব ময়দানে বসেছে। আর এই মেলায় কী কী থাকছে সবই দেখাবো এই ভিডিওতে, কীরকম কী মজা করলাম সবই থাকছে। আর এটা হচ্ছে মেলার সামনে গেটটা, এখানে আমাদের টিকিট কাটতে হবে। আর টিকিটের দাম হচ্ছে 10 টাকা করে। টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমাদের ইউটিউবের নাম আছে Devkushum vlogs। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Devkushum vlogs, তোমরা ফেসবুকও দেখতে পারো। আর পেজটাকে একটু ফলো করে দিও। তো আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। তো তোমরা এই ভিডিওটা এখন দেখো, মেলায় কেমন ঘুরলাম, কেমন এনজয় করলাম, কী কী খেলাম। তো এখানে সুন্দর সুন্দর চাবি রিং বসেছে, তোমরা দেখতে পারো এসে। আর এখানে আচারের দোকান বসেছে, তোমরা আচার তো সবাই খেতে ভালোবাসে। আর এখানে মানে অসাধারণ লাগছিল দেখতে। আর এই ঘুরন চক্কিটা দেখতে পাচ্ছ। আর নাগরদোলনা বসেছে, ও বলছিল যে নাগরদোলনা চাপবো, আমি বললাম না, মাথা ঘুরে আমি চাপতে পারবো না, তুমি একা চাপো। বললো না, তোমাকে ছাড়া চাপবো না, দিয়ে আর চাপা হলো না। আর মেলায় আসলে এই যে খেলা আছে বল নাম্বারের খেলাটা, তো এটা আমি প্রতিবারই খেলি আর কোনোবারই কিছু পাই না। তো আজকে খেলবো, যদি কিছু পাই দেখি, পাওয়া যায় নাকি কিছু, কপালে আছে নাকি কিছু লেখা। আর 6টা বল নিচ্ছে 20 টাকা প্রাইস। তার আগের মেলাতে আমাদের গোলাপবাগে যখন মেলা বসেছিল ওখানে আমি খেলেছিলাম, তো ওখানে একটা চিরুনি পেয়েছিলাম, জানি না এখানে কিছু পাবো কি না। আর এখানে আমার নাম্বার এসছে 18। 18-তে আমি প্রথমে ভাবলাম হয়তো কিছু নেই, তারপরে পোস্টারে দেখলাম না 18 নাম্বারটা আছে, কী আছে সেটা জানি না, বললো দাদা দেখছে। 18 নাম্বার সবথেকে বড় প্রাইস, যেটা হচ্ছে সাবানের কেস। দিয়ে এবার আমাদের খেলা হয়ে গেছে, এবার আমরা একটু চা খেতে যাব। তো এখানে তান্দুরি চা বসেছে, তো এখানে যাবো খেতে আমরা এখন। তো আমরা এখন চায়ের দোকানের সামনে চলে এসেছি। আর আমরা এখানে দুটো চা নিয়ে নিয়েছি। আর এর প্রাইস ছিল হচ্ছে 30 টাকা করে। জানি না খেতে কেমন হবে, তো আমরা খেয়ে বলছি কেমন খেতে। তো চাটা আমরা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে চাটা খুব সুন্দর খেতে ছিল। তো এরপরে আমরা চলে যাব ঘুগনি খেতে। আর ঘুগনি খেতে চলে এসেছি। আর এখানে প্রাইসটা নিল হচ্ছে 20 টাকা, অন্যান্য জায়গায় 10 টাকা করেই নেয়, কিন্তু মেলাতে 20 টাকা করেই নেয়।
আর ঘুগনিটা অতটা ভালো ছিল না খেতে, একটু মোটামুটি খেতে ছিল। তো সেও ভাজাও দেয়নি, কিছুই দেয়নি, শুধু ওপরে মশলা ছড়িয়ে স্যালাড দিয়ে দিল, আর কিছু দেয়নি। তো আমার ঘুগনিটা অত ভালো লাগলো না বলে আমি ওই জন্য একটু স্ন্যাক্স খেতে চলে গেলাম। তো এখানে অনেক কিছু ভাজা আইটেম আছে দেখতে পাচ্ছ। তো এখানে চিকেন পকোড়া থেকে ফিঙ্গার থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো আমরা 2 পিস চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, আর এখানে 20 টাকা করে পিস ছিল। খেতে কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল, ভালোই লাগলো, ঘুগনির থেকে বেটার লাগলো। ও বললো একটা ফিঙ্গার খাবো, চলো ঠিক আছে, আমি একটা ফিঙ্গার নিয়ে নিলাম। আর ফিঙ্গারটার প্রাইসও ছিল হচ্ছে 20 টাকা। আর এখানে তোমরা যাই খাবে কাসুন্দি আর সস দিয়ে সার্ভ করা হবে, আদারওয়াইজ স্যালাড ফ্যালাড কিছু দেওয়া হয় না। তো আমরা একটা ফিঙ্গার নিয়ে নিলাম, দিয়ে ফিঙ্গারটা দেখি কেমন খেতে হয়। ফিঙ্গারটা বেশ ভালোই খেতে ছিল। তারপর চলো যেটা আমরা খেলাম সেটা হচ্ছে মকটেল। আর এখানে হচ্ছে নিলাম আমরা ব্লু লেগন, যার প্রাইস ছিল হচ্ছে 70 টাকা। প্রাইসটা একটু বেশি নিল, কেন কি আমি বাইরেও খেয়েছি, ওখানে 40 টাকা দাম ছিল। টাউন হলের ঠিক পাশে বসে, তোমরা ওখানে খেতে পারো। তো মেলায় তো সবসময় পাবে না, তোমরা টাউন হলের পাশে ওখানে সবসময় বসে, তোমরা ওখানে খাবে, ওখানে দামটা কম নেয় আর বেশ ভালোই করে। এখানের থেকে মোটামুটি ওখানে ভালো করে। আমরা এখানেও খেয়েছি, ওখানেও খেয়েছি, তো আমার টাউন হলের পাশেরটাই বেশ বেটার লাগলো। ওখানে খেয়ে দেখতে পারো, আশা করি ওখানে বেশি ভালো লাগবে মেলার থেকে। তো আমার বউ বললো যে ব্লু লেগুনটা এখানে অতটা ভালো না খেতে, তো আমার ওই টাউন হলেরটাই ভালো লাগলো। ও টাউন হলেরটাই ভালো বললো, আমিও টাউন হলেরটাই ভালো বলেছি। ওখানে বেটার করে, এখানে লেবুও দেয়নি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর পুদিনা পাতাও দেয়নি, শুধু নুন দিল আর ফ্লেভারটা দিয়ে দিয়ে সোডা দিয়ে গলিয়ে দিল। তো এখানে অতটা ভালো লাগলো না খেতে, আমার টাউন হলেরটা বেশি ভালো লাগছিল খেতে। আর মেলায় এসেছি, মেলায় এসে পাঁশকুড়ার চপ খাবো না তাই কখনো হয়? তো তাই জন্য পাঁশকুড়ার চপ খেতে চলে এলাম। আর এখানে এক পিসের দাম ছিল 15 টাকা করে, আর এখন দামটা হয়তো বেড়ে গেছে, আগে 10 টাকা করে ছিল। তো আমরা 2 পিস নিয়ে নিয়েছি, আর খেতে দুর্দান্ত ছিল, মানে অসাধারণ খেতে ছিল। তো বাকিদের চাইতে এটা ভালো লাগলো আমার খেতে, সবথেকে পাঁশকুড়ার চপটা একটু বেশি ভালো লাগলো খেতে অন্যান্য জায়গার থেকে। তারপরে যেটা খেলাম সেটা হচ্ছে আইসক্রিম। আর আইসক্রিমে দাদার কাছে দুটো ফ্লেভারই ছিল, বাটারস্কচ আর চকলেট। তো আমি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা টুটি ফুটি আছে? বললো না দাদা, এখন দুটো ফ্লেভারই আছে। আমি বললাম ঠিক আছে, তাহলে একটা বাটারস্কচ একটা চকলেট দাও, আমি কোনোটা একটু ভালো খাই না। তো ও বললো যে আমি বাটারস্কচ খাবো, আমি বললাম ঠিক আছে, আমার জন্য একটা চকলেট নিয়ে নিই। তো ফ্লেভারটা ছিল না, আমার টুটি ফুটিটা বেশি ভালো লাগে খেতে, ওটা খুবই সুন্দর খেতে, তোমরা খেতে পারো।
আজকের মতো এখানেই শেষ, আর আমরা আসছি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা দেখছো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, আর ভিডিওটা শেয়ার করে দেবে। Tata, bye bye.